আমি জানাবো মাকে জানাবো আজ আমার।
ঢাক বাজা কাসর বাজা উলু দিয়া।
এসেছি আমরা শুটিং লোকেশনে। তো এখানে আমাদের আগমন শুটের ভিডিও হবে, দেখাচ্ছি কিরকম অস্বাভাবিক সুন্দর, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এই যে কাশ্মীর যে জঙ্গলটা আছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। ও মাই গড! পেছনে আমাদের দেখো গাড়ি সবে নিয়ে আসা হচ্ছে, আর আমরা এখান থেকে দেখাচ্ছি যে কেমন লাগছে। মানে অনুভূতি তোমরা বুঝতে মানে পারছো না যদি না তোমরা এখানে আসতে। বাপরে বাপ, কি যে দারুণ লাগছে না, অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছে, দারুণ লাগছে। কিন্তু এখানে আমি লোকেশন পাবো না, এখানে ভিডিও করতে পারবো না, ওইখানে যেতে হবে।
না ঘোড়ায় হালকা হোক, চালাবো না।
চলে এসেছি আমরা শুটিং লোকেশনে, আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর আমাদের সঙ্গে আছে আমার ছোট্ট দুর্গা মাম্মা, মোটো মাম্মা। এই যে আমার ছোট্ট দুর্গা, আর এই একটা আছে। এই রাহুল, এই রাহুল, একটু শোন। কালো আছে, এদিকে, এদিকে, এদিকে।
কালো।
এখানে, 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 এখানে। এই যে কেমন লাগছে আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাবে। মানে আমার তো ভিডিও করি আর না করি সেটা দূরের কথা, কিন্তু আমার যে দেখছি আমি এই জায়গাটাকে, এই জায়গাটা দেখেই আমি শান্তি। এতটা সুন্দর জায়গাটা আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে, এতটা সুন্দর। কোথায় এই জায়গাটা, আমরা কোথায় এসেছি শুটিং করার জন্য তোমরা সবাই জানতে পারবে, সবাইকে তোমরা দেখাবো। তো তার আগে তোমরা প্লিজ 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 এখনই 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 তোমরা যদি এই ভিডিওটাকে ইউটিউব থেকে দেখে থাকো সেটাকে সাবস্ক্রাইব করো, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তোমরা অবশ্যই এটাকে ফলো করো। তোমরা সকলে জানো যে আমার অফিসিয়াল ফেসবুক পেজটা কিন্তু এখন আর নেই, তো তার পরিবর্তে আমার এই পেজটা খোলা, তোমরা প্লিজ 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 সবাই সাপোর্ট করো আর পাশে থাকো। এই যে আমার শুটিং লোকেশন, গাছগুলো দেখো কি অপূর্ব সুন্দর, দেখি সামনে, সামনে, সামনে। গাছগুলো দেখো কি সুন্দর, অপূর্ব সুন্দর। আর সঙ্গে দেখো মাম্মা, মাম্মাম, হাই করে দাও, হাই। আমরা সবাই চুপ কর। আমরা চলে এসেছি এখন শুটিং লোকেশনে, আর এই আমাদের সঙ্গে আছে আমাদের ছোট্ট মডেল। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। মামা একটু হেসে দাও। হ্যাঁ, এই একটা আছে।
বাবা, আমাদেরকে একটু দেখা, আমাদেরকে একটু দেখা।
সবাই একটু হেঁটে হেঁটে আসো থেকে একটু সামনে।
বাবা, দুর্গারা সব হেঁটে হেঁটে যাচ্ছে, এই একটা দুর্গা পায়ে আলতা মারেনি।
এই দেখো জঙ্গলের মধ্যে চলে এসেছি আমরা, কাশফুল জঙ্গলের মধ্যে।
বাবা।
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল, চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। আর সাইডে করে, সাইডে করে।
দেখতেই পাচ্ছ তোমরা কেমন লাগছে। আর পিছনে আছে আমাদের গাড়ি। এই তো সামনে তাকা না একটুখানি, না এখান থেকে হবে না। দেখো গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। তোমরা যদি জানতে চাও এই জায়গাটা কোথায়, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর জানি না ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু এটা বাস্তবে কিন্তু অনেক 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 সুন্দর আর অনেক আকর্ষণীয়। আশা করবো তোমাদের সকলে ভালো লাগছে এই জায়গাটা। আর সামনে দেখো অলরেডি ওখানে অনেকে ভিডিও করছে, শুট করছে সবাই অলরেডি। এখন আমরা শুটিং লোকেশন খোঁজার জন্য আর কি বের হয়েছি। আর ভিডিও আমরা কিছুক্ষণ পরে করবো, শুটিং স্টার্ট করবো। কিন্তু এখানে লোকেশনটা খুবই সুন্দর, কিন্তু আমরা মানে রোদের জন্য তো, আর গাছগুলো খুব লম্বা তো, তো আমরা ঠিক বুঝতে পারছি না যে কোথায় গিয়ে করবো। সেই সূত্রে হচ্ছে কিনা সত্যি আমাদের বুঝতে খুব অসুবিধা হচ্ছে। আর যেখানে দেখছি সেখানে কিন্তু লোকেশনটা খুবই সুপার হিট, এখানে সবাই আসছে ভিডিও করতে। আর আশা করছি আমাদের এই এরিয়াতে আগত বছরগুলো সবাই আসবে কন্টিনিউ এরকম ভিডিও করতে। আর আমাদের এই এরিয়ার মধ্যে সব থেকে কাশফুল আছে এখানে একমাত্র। আচ্ছা, তোমরা সঙ্গে থেকো, আমরা শুটটা করে নিই। আর কি কি করলাম, কেমন ভাবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।